আসসালামু আলাইকুম, আমি Tonmoy dairy farm থেকে বলছি। আজকে আমি আপনাদের একটা অদ্ভুত কিন্তু সত্যি বিষয়ে বলবো, সেটা হচ্ছে গরু কখন হাসে। হ্যাঁ, আমি গরুর হাসির কথাই বলছি। আপনি কিভাবে বুঝবেন আপনার গরু কখন খুশি আছে নাকি কষ্টে আছে? গরুর হাসি গরুর হাসি বলতে আসলে মানুষ যেভাবে দাঁত বের করে হাসে ঠিক তেমন না। গরুর হাসি বোঝা যায় তার কিছু তার কিছু অ্যাক্টিভিটি দেখে। যেমন গরু শান্তভাবে বসে থাকে, তারপরে গরু আপনার ধীরে ধীরে রিল্যাক্সে চোখ বন্ধ করে বা আরামে চোখ বন্ধ করে, তারপরে আপনার পা মুড়িয়ে বসে, বা আমরা যেটা যে লেটা মেরে বসার কথা বলি, গরু যে সামনের পা দুটো মুড়ে বসে। তারপরে গলা বা কান স্পর্শ করলে আপনার গরু চোখটা বন্ধ করে বা চোখ গরুর বডিটা নরম হয়ে যায়। আর খাওয়ার পরে গরু আপনার খাওয়ার পরে আপনার গরু ঠোঁট চেটে শান্তভাবে বসে থাকে, বা আমরা যেটাকে নাকাল দেওয়া বলি, নাকাল করা বলি। মানে গরু যখন দানা পানি খাবে তখন জিভা বের করে এক জিভা একবার নাকের মধ্যে দিবে, আবার মুখের মধ্যে নিবে, আবার নাকের মধ্যে দিবে, এমন। আর গরু যখন কষ্টে থাকে তখন আপনারা কিছু বৈশিষ্ট্য দেখলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে আপনার গরু খুব বেশি কাঁপবে বা হাঁপাবে, মানে গরমে অতিরিক্ত হাঁপাবে এমন কিছু একটা। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে গরু মাথা নাড়াবে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার বারবার জোরে জোরে মাথা শিং টিং এমন নাড়াবে। আর বারবার গরু আপনাকে শিং দিয়ে গুঁতা দেওয়ার চেষ্টা করবে। আর চোখ আপনি যখন সামনে দিয়ে যাবেন তখন গরু দেখবেন চোখ বড় বড় করে রেগে আপনার দিকে তাকিয়ে থাকবে। আর গরু কারোর কাছে যেতে চাইবে না এমন। আপনারা যদি এই লক্ষণগুলো দেখেন তাহলে বুঝবেন আপনার গরুটা আসলে গরুটার মন খারাপ আছে বা ভালো নেই, মানে স্বাভাবিক অবস্থায় নাই। গরুর সুখ দুঃখ শুধু তার শরীর নয়, তার চোখ, লেজ, মুখ, পা এগুলার মুভমেন্ট দেখলেও বোঝা যায় অনেকটা। এই যে আপনারা এখন যেভাবে এটা করে আছে এটার মুভমেন্ট কি বুঝছেন? যারা জানেন তারা কমেন্ট করে বোঝাবেন, বলবেন যে এটা দ্বারা কি বোঝালেন, কি মানে গরুটা বোঝাচ্ছে গরুর এখন মন কেমন আছে। আপনি কিভাবে গরুকে খুশি রাখতে পারেন? প্রতিদিন অন্তত পাঁচ থেকে দশ মিনিট গরুকে সময় দিন। আপনার যদি একটু সময় বেশি থাকে তাহলে আরও বেশি সময় গরুর সাথে পার করার চেষ্টা করুন। গরুর আপনার মাথা ও আপনার গলা বা কাঁধ এগুলোকে হালকা হালকা করে স্পর্শ করুন, মানে গরুর মাথার উপর দিয়ে আপনার এইভাবে আস্তে আস্তে হাত বুলিয়ে দিন। আর আপনার গরুটা যেখানে আছে সেখানে শান্ত পরিবেশ বজায় রাখার চেষ্টা করুন। এখানে যেন চেষ্টা করবেন জোরে শব্দ না হয়, কেউ চিৎকার না করে। আর অবশ্যই পরিষ্কার পরিষ্কার খাদ্য দিবেন, পরিষ্কার পানি। আর গরুকে অবশ্যই গরুকে শোয়ার জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যদিও আমাদের এখানে এখনও গরুর জায়গাটা আসলে একটু ময়লা হয়ে আছে, কিন্তু এই যে পিছনে দেখতে পাচ্ছেন পিছনে কাজ হচ্ছে, এভাবে আস্তে আস্তে এখন পরিষ্কার হয়ে যাবে। আর প্রয়োজনে আপনার গরুকে একটা নাম দিন। আর একটা বিষয়, গরু যখন <clears throat> গরু যখন ডাকবে তখন আপনি তার ডাকের উত্তরটা দেওয়ার চেষ্টা করুন। যেমন গরু আপনার মনে করেন হাম্বা বলে উঠছে, আপনি তখন বলে উঠলেন কিরে কি বলতে চাচ্ছিস, এমন কিছু একটা। এতে আপনার গরুর সাথে আপনার সম্পর্কটা মানে ঘনিষ্ঠ হবে। আর কিছু কিছু বিষয় কিছু কিছু সময় আপনারা খেয়াল করবেন যে প্রান্তিক খামারিরা বেশ অনেক বড় বড় ষাঁড় গরু পালে, আর যখন ওই গরুটার যখন আপনার দড়ি ছিঁড়ে যায় বা খুলে যায়, তখন দেখবেন বড় বড় আমাদের মতো শক্তিশালী আট দশজন মানুষ মিলেও আপনার গরুটাকে ধরতে পারে না, কিন্তু একটা সিঙ্গেল একটা মহিলা গিয়ে আপনার গরুটাকে শান্তভাবে ধরে ফেলে। কারণ কি, ওই দশ বারো জন মানুষকে গরুটা কিন্তু চিনে না, আর ওই একটা মহিলা যে প্রতিদিন যত্ন করে গরুটা তাই খুব ভালোভাবে চিনে। তার কাছে দেখবেন খুব সহজেই আপনার গরুটা ধরা দিবে, শান্ত হয়ে যাবে। কিন্তু আমরা অপরিচিত মানুষ গেলে গরুটা আরও পাগলাটে হয়ে যাবে। এভাবে আপনারা বুঝতে পারবেন যে গরুটার আসলে মন ভালো আছে কি খারাপ আছে। আরেকটা বিষয় অবশ্যই আপনার চেষ্টা করতে হবে গরুর সাথে সবসময় আপনার একটা সুন্দর বন্ডিং যেন তৈরি হয়। এক্ষেত্রে হবে কি, এক্ষেত্রে আপনার বেশ কিছু আপনারা বেনিফিট পাবেন, উপকার পাবেন বেশ কিছু। যেমন আপনার এই যে একটু আগে যেটা বললাম, গরু ছিঁড়ে টিড়ে গেলে গরু ধরা সুবিধা হবে। আর যখন আপনি গরুর যখন ডাকে রেসপন্স করবেন তখন আপনার মানে গরুটা আপনার সব কথাই শুনবে। আর গরুর এই যে চোখের মুভমেন্টটা বুঝতে হবে। আসলে আপনারা আমরা যারা আসলে অনেক দিন যাবৎ গরুর সাথে আসি আসি আসলে আমরা গরুর চোখ দেখলে বুঝে দিতে পারি যে আসলে গরুটা কি বলতে চাচ্ছে। আপনারা আমি চাই আপনারা সবাই গরুর সাথে আপনাদের সম্পর্কটা ঘনিষ্ঠ করুন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও জুড়ে ছিলেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ছোটো ছোটো ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও জুড়ে ছিলেন।